এত গরমে, প্রচন্ড গরমে উনি হাঁটে হাঁটে কেমন করে যাচ্ছে। দাঁড়াও তো, বাইকটা দাঁড়াও, একটু দাঁড়া করো।
আসেন, আপনাকে যে সাইডে পার করে দিই। আসেন আসেন, এই বাস আসবে, আসেন আসেন, এই সাইডে আসেন, আপনার সাথে কথা বলবো না। এই যে গাড়ি এসেছে না, আসেন। দাদি এই পাশে আসেন। না না না, বসেন, এনে বসেন বসেন। খাওয়া দাওয়া করছেন সকালে? খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, বাজার যাবো। আপনার দিলে খাবেন? জুস খাইবেন? চলবে না? কি খাইবেন কোন? কিছু খাইবেন না? যদি কিছু খাইতে চান তো কন, আমি আপনারা যা খাইতে যাবেন তাই নিয়ে দিব, সমস্যা নাই। কিছু খাইবেন নি বলেন? হ্যাঁ, কিছু খাবেন না?
খাবো না,
চিন্তা ভাবনা করে কন, যেটা দরকার বলেন, আমি আপনারা দিব।
আমি চলবো।
আচ্ছা চলেন, আসেন। বুঝে না দাদি, আপনি দাদি হবেন, বসেন একটু কথা বলি।
আমি বলবো না, না।
বসবেন না? অটো করে দেই? হ্যাঁ, অটো করে দিলে যাবেন না? টাকা দিলে নিবেন?
আমি চুপ করতে আপনার কোন কাজ আছে তা করতে।
হ্যাঁ, টাকা নিবেন দাদি? আমি কিন্তু আপনাদের নিয়েই কাজ করি, চিন্তা ভাবনা করে কন। আমি এরকম লোক খুঁজতেছি, যদি টাকা নেবেন তো কন, আমি টাকা দিতেছি আপনারে। তাহলে অটো ভাড়া দিচ্ছি, নিয়ে যান। দাদি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাদি দাঁড়ান। এটা আপনার জন্য আমি উপহার আনছিলাম যে আপনি খাইবেন, আপনি নিলেন না, নিলে আমি খুশি হইতাম।
বাচ্চা সব আছে না।
আচ্ছা আপনি খুশি আছেন তো নাকি? এটা লইয়া যান, আপনি আপনার নাতি নাতনি দিয়েন, খুশি হবে। লইবেন? এই যে এখন খুশি হইলাম, এটা খাইয়েন আপনি, ঠিক আছে? আচ্ছা দোয়া রাখেন। হ্যাঁ, সে কত দূর থেকে হাঁটে হাঁটে আসতেছে।
করে না এখন বিয়া হয় না তোমার?
হ্যাঁ, দোয়া করবেন।
কি করে
আচ্ছা দাদি দোয়া রাখেন। হ্যাঁ,
ছেলে লোক আছে আর সবাই মিলে।
এই যে একজন আছে আর আমরা একজন। আচ্ছা এই যে আমার বা দাঁড়ায় গেছে।